Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে হলো সোমবার, আর না রবিবার নয়, আজকে সোমবার। আজকে দেখেছো মানে বার ডেট সবই ভুলে যাচ্ছি। তো যাই হোক, এখন বাজে দুপুর 2টো, আর এই 2টো থেকে আমি আমার বকবকটা তোমাদের সাথে শুরু করে দিয়েছি। আর স্নান ধান তো সবই কমপ্লিট, রিকেরও স্নান খাওয়া হয়ে গেছে, ও এখনও ঘুমায়নি, এখন বাইরে খেলা করছে। আর এবার খাওয়া দাওয়া করবো। দেখো দেখতে দেখতে বেলা অনেকটা হয়ে গেল, আর কিছুক্ষণ পরই আবার তোমাদের সাথে কথা বলছি। আমি গিয়েছিলাম খেতে, খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেল। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি ঘরে। ঘরে বলতে এখনও আছে একটু কাজ, মানে খাওয়া দাওয়ার পরেই একটু রোদ্দুরে আসলে বেশ ভালো লাগে, মানে নিয়ম করে একটু রোদ্দুরে আসা চাই এরকমই মনে হয়, মানে শীত শীত যেন খাওয়া দাওয়ার পরে একটু শীত শীত ঠান্ডা ঠান্ডা লাগে। তো এসেছি যথারীতি একটু রোদ্দুরে, এখনও বাইরে যাইনি, এখানেই দাঁড়িয়ে আছি। এখন বাইরেটাতেই এসেছি, রিক এখন ঘুমিয়ে পড়েছে ও ঘরে। আর এখন বাইরেতে এসেছি বলতে ওই একটু রোদ্দুরে যাও আসবো বলেই আসা আর কি। দেখো অনেকটাই রোদ্দুর, দেখেছো প্রচুর রোদ্দুর, তাই আমি এখনও বাইরে যাইনি। আর এবার মানে আর আজকে সকাল থেকে যেহেতু মানে সেরকমভাবে রান্নাবান্নার কোনো চাপ ছিল না, তাই আমি যেমন পেরেছি মানে অনেক জামা কাপড় যেগুলো ছিল, অনেক জামা কাপড়, বিছানার চাদর সব কিছু মানে কেচে দিয়েছি। কেচে দিয়েছি মানে আমি নিজে কিন্তু কাচিনি, ওটা ওয়াশিং মেশিনেই দিয়েছিলাম, সেগুলো কাচা হয়ে গেছে। আর এতক্ষণে সব কাচা কমপ্লিট করে মানে মেশিনে অর্ধেক শুকনো হয়ে গেছে। এবার আমি জাস্ট খালি শুকনো করতে দিয়ে দেবো। আর একটু আধটু মানে ভালোই রোদ্দুর আছে, রোদ্দুরে যা একটু শুকনো হওয়ার বাকি আছে সেইগুলোও শুকনো হয়ে যাবে। তো দেখো এখানে অনেক জামা কাপড় আছে, চলো তোমাদেরকেও দেখাই। তো এই দেখো, এই যে এত জামা কাপড়, এটা হলো বিছানার চাদর, ওটা গায়ে দেওয়ার চাদর, এটা আমার জামা, তারপর এদিকেও মানে দু গামলা, এই যে তো কাচাকুচি কমপ্লিট, এখানে এখন রেখে দিয়েছি। আর এবার এগুলো আমি ঝটপট শুকনো করতে দিয়ে দেব। এগুলো সব কিছুই শুকনো করতে দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো এতগুলো এখনও বাকি আছে, যেগুলো আমি এখন ঘরে মধ্যে দিয়ে দেব, যেহেতু বাইরে এখন জায়গা নেই তাই ঘরের মধ্যে দিয়ে দেবো। সব শুকনো করতে দেওয়া হয়ে গেছে। আর মানে যেগুলো যেগুলো জায়গা আর কি বাইরে ছিল না সেগুলো সেগুলো আমি ঘরেই দিয়ে দিলাম। আর সামান্য কিছু জামা, যেগুলো রিকের কিছু জামা ছিল এ ছিল, সেগুলো আমি ঘরে দিয়ে দিয়েছি। তো সব কিছু শুকনো করতে দেওয়ার পরে এখন একটু বাইরের দিকে চলে এসেছি। রিক একটু ঘরে ঘুমাচ্ছিল, তাই একটু আস্তে আস্তে কথা বলছিলাম। দেখো বাইরের দিকে এসে গেছি, আর বাইরে দেখো প্রচুর রোদ্দুর।
এখনও মানে বিকাল তো হয়নি, বিকাল হতে আর একটু দেরি আছে। প্রচুর রোদ্দুর, অনেকটাই রোদ্দুর। আর রোদ্দুরটা মানে তাপটা খুবই প্রচণ্ড চড়া গোছের, খুবই তাপ। তাই বেশিক্ষণ দাঁড়াবো না, ঘরে চলে যাবো। রিক এখন ঘুমাচ্ছে, তাই আমিও একটু রেস্ট নিয়ে নেব। আর নিয়ম করে যেহেতু একটু বাইরে আসি, মানে রোদ্দুরে আসি খাওয়া দাওয়া হয়ে গেলে, তাই একটু বাইরের দিকে এলাম। আর গাছগুলো দেখো, এই দেখো। আবার আরেকটা এখানে একটা কিছু একটা গাছ হচ্ছে, এখানে একটা ছোট গাছ, মানে কুমড়ো গাছ না কি গাছ আমি এখনো ঠিক বুঝতে পারছি না। তো আবার একটা গাছ হচ্ছে। আর এখানেও কয়েকটা, মানে এই গাছটার কাছে কয়েকটা গাছ, ছোট ছোট গাছ, কি গাছ আমি সেগুলো মানে বুঝতে পারছি না। তো দেখো কি গাছ, দেখো এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এটা এটা এটা, তারপর এইটা, এইগুলো কি গাছ আমি ঠিক বুঝতে পারছি না। আর এইটা তো সেই যেগুলো সেই মানি প্ল্যান্ট বলে না কি বলে সেই গাছই আমি বসিয়েছিলাম। তো এরকম শুকিয়ে গেছে, আদৌ হবে কি না বোঝা যাচ্ছে না। তো যাই হোক, দেখা যাক হয় কি। আর এই দেখো কাঁচা লঙ্কাটা, এটা যেটা হয়েছিল গাছে, সেটা গাছেই আছে, আমরা তুলিনি। থাক যতদিন থাকে আর কি, ভালোই বেশ ভালো লাগে দেখতে, তাই তুলিনি, গাছেই আছে। আর এই দেখো নাগদানা গাছের এইখানটা দেখো পুরো শুকনো হয়ে গেছে। আর এইগুলো তো মোটামুটি ঠিকই আছে। আর এই দেখো বড় গাছটাতেও কাঁচা লঙ্কা হয়েছে, দেখো কি সুন্দর। এখানে একটা, এই দেখো এখানে একটা, এই দেখো এখানে একটা ছোট্ট হচ্ছে, বোঝা যাচ্ছে কি বলতে পারছি না। এই জায়গাটা দেখো, এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি, এই জায়গাটা দেখো, এই জায়গাটা হচ্ছে একটা। আর এই দেখো একটা হয়েছে এখানে একটা, এই দেখো কাঁচা লঙ্কা এখানে একটা, মোটামুটি হচ্ছে। আর একটা ছোট্ট হচ্ছে। তো এই জায়গাটা দেখো, এই যে এই জায়গাটা একটা ছোট্ট হচ্ছে। তো যাই হোক, খুব ভালো লাগছে এখন যে গাছে মোটামুটি কাঁচা লঙ্কাটা হচ্ছে। এই দেখো ফুলগুলো দেখো। আর এই যে তুলসী গাছ, ওটা আমাদের রাম তুলসী গাছ। রাম তুলসী গাছের এই যে মঞ্জুরিগুলো দেখো পুরো শুকনো শুকনো হয়ে গেছে, এই যে এগুলো।
আর যে বলছিলাম গাছটার কথা, এই দেখো এই গাছটা, এটা কি গাছ হবে আমি ঠিক বুঝতে পারছি না, তবে ছোট্ট একটা হয়েছে। যাই গাছ যাই হোক, যে কোনো গাছই হোক, ছোট্ট তো, একটু বড় হলে বোঝা যাবে আর কি। আর এই লঙ্কা গাছটা দেখো, এই লঙ্কা গাছটাও একটু মতো, একটু যেন বড় মতো হয়েছে, তাই না? আমাদের অ্যালোভেরা গাছটাও দেখিয়ে দিই, দেখো। আর এই যে দেখো এই ফুলগুলো দিয়েছিলাম, ফুলগুলো ওরকমই আছে, একটু একটু এক এক জায়গায় শুকনো শুকনো হয়ে গেছে, শুকনো করতে দেওয়া আছে, রোজেরই দেওয়া হয় রোদ্দুরে, কিন্তু শুকনো তো মোটামুটি হয়ে গেছে, এখনও বসানো তো কিছুই হয়নি, আর একটু শুকনো হোক তারপরে দেখা যাক কি হয়। তো গাছগুলো দেখলে মানে গাছগুলো দেখতে আমার তো খুবই ভালো লাগে। আর এই যে ছোট ছোট লঙ্কাগুলো হয়েছে, মানে বড় গাছটাতে অনেকগুলোই লঙ্কা ধরেছে, 3-4টে এরকম। একটা লঙ্কা তো মানে একটু বেশ বড় মতোই হয়েছে। ছোট গাছটাতেও লঙ্কাটা সেই কবেই হয়েছিল, কিন্তু আমি তুলিনি, লঙ্কাটা রেখে দিয়েছিলাম। আর মানে তুলে নিলে বেশ আর কি খাওয়া হয়ে গেলে বা তুলে নিলে একটা তোলা হয়ে গেছে এরকম, মানে গাছে থাকলে একটা বেশ দেখতে ভালো লাগে, তাই আমি আর তুলিনি, গাছেই রেখে দিয়েছি। যা হবে গাছেই থাক এখন। আর লঙ্কা গাছে আরও অনেক ফুলও এসেছে, তো দেখা যাক লঙ্কা হয় কি না। আর মানে এরকম গাছে ফল কিছু হলে বা যাই হোক কিছু হলে খুব ভালো লাগে। আর যখন কাকিমারা এখানে ছিল লকডাউনে, কাকিমা বলছিল এখানে নাকি করলা গাছও হয়েছিল, আর করলাও হয়েছিল, মানে কতগুলো করলা হয়েছিল, করলা শাকও মনে হচ্ছে ওরা রান্না করেছিল। তখন আমি তো মানে বাড়িতে ছিলাম, কলকাতা ওখানে বাড়িতেই ছিলাম, তো কাকিমা বলছিল হয়েছিল। সিম গাছ হয়েছিল একবার, তো বেগুন গাছও হয়েছিল। কিন্তু বেগুন গাছ কী বলতো, বেগুন গাছ বেশ সুন্দর হয়েছিল, হয়ে গিয়ে তারপর আর ভালো হয়নি, বেগুন গাছটা মানে খারাপ হয়ে গেছে, কিছুই হয়নি, একটু বেশ বড় মতো হয়ে আর কিছু হয়নি। তো এই মানে সিমও হয়নি সিম গাছে, শুধু সিম গাছটা অনেক বড় হয়েছিল। আর করলা গাছে করলা হয়েছিল, যেহেতু করলাও খাওয়া যায় মানে রান্নাতে, আর করলা শাকটাও খাওয়া যায়, তো তো করলাও হয়েছিল। আর এখন তো কাঁচা লঙ্কাগুলো হচ্ছে, তারপরে কুমড়ো শাক হলো। তো এরকম মানে টুকটাক কিছু মানে বাড়িতে হলে বেশ ভালো লাগে দেখতে। আর রিক এখন ঘরে ঘুমাচ্ছে, আমি এখন বাইরে আছি। আর এই সময়টা কী বা করবো, ওই জন্য একটু বাইরেই দাঁড়িয়ে থাকি রোদ্দুরে একটু। আর মানে খাওয়া দাওয়ার পরে আসি, আর স্নানের পরেও আসি একটু রোদ্দুরে, মানে টাইম হয় না তখন। আর এখন একটু দাঁড়াই। আর এবার একটু ঘরে যাব, ঘরে গিয়ে আমিও নেবো একটু রেস্ট। তো তারপর তোমাদের সাথে আবার পরে কথা হবে।
অনেকটা সময় পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে কিন্তু, আর বাইরে হয়ে গেছে সন্ধে, আর এখন সম্ভবত 6:45 এরকম বাজে। আর এখন দেখো রিক কি হয়েছে, তোমাদেরকেও দেখাচ্ছি, দাঁড়াও। তো চলো, এই দেখো রিককে দেখো, রিককে দেখো, সবাই রিককে দেখো। ধিসু ধিসু, এটা কে রে, এটা কে রে? রিক মেয়ে সেজেছে রে, এটা কে রে? তো রিকের পিসির জামা, মানে গুড়িয়া পিসির জামা পরে এখন মেয়ে সেজেছে। এখনো সাজানো হয়নি, রিক খালি জামাটাই পরে নিয়েছে। দেখো ও জামা পরে খুব আনন্দ পেয়েছে কিন্তু। তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো দেখো দেখো, গুড়িয়া পিপির জামা, গুড়িয়া পিপির জামা পরেছো, গুড়িয়া পিপির জামা পরেছো? ও এখানে এসো, এখানে এসো, একটু হাই বলে দাও। হাই বলো, ভালো আছো? জিজ্ঞেস করো, বলো ভালো আছো? আছো? তো আমি একটু রিককে সাজিয়ে দিই। দেখো, দেখবে, দেখো দেখো রিককে দেখো, সোনামণিটাকে দেখো, সোনামণিটা কি পরেছে দেখো।
সুন্দর সুন্দর।
তো এই দেখো আমাদের রিকুটা বসে আছে। তোমার ভালো লাগছে জামাটা পরে? আচ্ছা, এটা কার জামা পরেছো? গুড়িয়া পিপি? গুড়িয়া পিসির তো? গুড়িয়া পিসি তোমার ভিডিওটা দেখবে তো? গুড়িয়া পিসিকে একটা হাম দিয়ে দাও, গুড়িয়া পিসিকে একটা হাম দিয়ে দাও। আর আমার বন্ধুদের একটা হাম দিয়ে দাও। হাম হাম বলে দাও, হাম দিয়ে দাও। Very good. তো চলো এখন রিককে একটু সাজিয়ে দিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
আমার রিকু রেডি। ওঠো। তুমি কি পরেছো? তুমি কি পরেছো? দেখি আমার মুখটা একবার দেখাও। ইয়ে সুন্দর লাগছে, ভালো লাগছে। দেখি তোমার ভালো লাগছে, তোমার মুখটা দেখি। উলি বাবালি।
ওকে মানে সাজিয়ে দেওয়ার পর যতটা না আনন্দ হয়েছে, ওকে জামাটা পরিয়ে দেওয়ার পর সে খুব আনন্দ পেয়েছে, মানে খুব আনন্দ পেয়েছে। আর এই দেখো এখন খালি এই সব নিয়ে টানাটানি করছে। এই দেখো হাতের এগুলো এখন খুলে ফেলছে। পরে নাও, পরে নাও, ভালো লাগছে। এখন থাক, একটু পরেই খুলে দেবো, একটু পরেই খুলে দেবো। হ্যাঁ, যেহেতু ওর হাতে ছোট ছোট চুড়ি পাওয়া যাবে না, তাই এইরকমভাবে রাবার ব্যান্ডগুলো পরিয়ে দিয়েছি। এগুলো ঢিলেই মানে লুজ আছে, এই যে ওগুলোই খুলে ফেলার চেষ্টা করছে। আর আজকে তো এখনও পড়াশোনা বলতে কিছু হয়নি, এখন এই যে সাজা গোজা চলছে, এখন সাজা গোজার পর্ব। তো পড়াশোনার পর্ব এখন কিছুই হয়নি, এবার একটু পরে যদি পড়াশোনা হয় হবে, তারপর হবে দুষ্টুমি, খেলাধুলো করবে, আর তারপর আমিও রান্নাঘরে যাব রান্না করতে। ততক্ষণ তো ওই করছে। এই দেখো, তাহলে এবার রিকের একটা নতুন নাম দিতে হবে তো। ওটা ছিল রিক, আর এটা কে? এটা কে? এটা কে হয়েছে? এটা তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? দাস। এই দাসই আছে কিন্তু। আমি বলছি তোমার নাম কি, ও বলছে দাস। এখনো দাসই আছে কিন্তু, রিকও ছিল না, দাস ছিল। যখনই জিজ্ঞাসা করবে যে তোমার নাম কি, ওর বলবে দাস।
এখন আর ভালো লাগছে না, কিছুক্ষণ মানে ওই যতটুকুন তোমাদেরকে দেখালাম ওই যে সাজলো অতটুকুনি। এবার আস্তে আস্তে সব আস্তে আস্তে খুলতে শুরু করেছে, মানে হাতের চুড়ি খুলে চলে গেছে এখনই। এবার হারটাও খুলে ফেলবে আশা করছি, মাথার হেয়ার ব্যান্ডও খুলে ফেলবে। দেখো চুড়ি খুলে ফেলেছে, ব্যাস হেয়ার ব্যান্ডও খুলে পেছন দিকে চলে গেছে। আর এইবার দেখো আবার একটু পরার চেষ্টা করছে, ব্যাস পরে ফেলেছে। এই হয়নি রে। তো ঘুম থেকে ওঠার পরে কিছুক্ষণ ঘোরাঘুরি খেলাধুলো করার পরে, আর এই যে এখন জামাটা এখানে ছিল, জামাটা এখন পরার ইচ্ছা হয়েছে, বের করছে, পরিয়ে দিলাম। আর এই দেখো না এখন দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। পরা যতক্ষণ হলো হলো, জামা পরিয়ে দেওয়ার পর খুব আনন্দ পেয়েছিল, যে তোমাদের দেখালে তখন মানে বুঝতে পারতে যে কি হাসি না হাসছিল, খুব আনন্দ। আর এখন একটু সাজিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে সেগুলো আস্তে আস্তে খুলতে, মাথার হেয়ার ব্যান্ড, হাতের চুড়ি, গলার এবার হাতটাও খোলার চেষ্টা করছে মনে হচ্ছে। এই দেখো এবার খুলে দিতে হবে হাতটা খুলে দেবো, খুলে দেবো, হাতটা খুলে দেবো, হাতটা খুলে দেবো, এবার হাতটা খুলে দিতে হবে। কেমন লাগলো সেজে? সেজে তোমার কিরকম লাগলো, ভালো লাগলো? তো রিক তো এক এক করে সব খুলতে শুরু করেছিল, তাই ওকে সব খুলিয়ে আবার ওর জামা পরিয়ে দিয়েছি। ও মানে গুড়িয়ার জামা আবার যাকে তাই গুছিয়ে আবার রেখে দেওয়া হয়ে গেছে। আর ও এখন বাইরে খেলা করছে। আর আমি ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, মানে ভাতটা বসিয়ে দিয়েছি। এখনও রিকের রুটি ফুটি এসব মানে ডাল ফাল এগুলো বাকি আছে। আর এখন মানে 8টার সময়, এখন 8টা বাজে। আর এখন এই মুহূর্তে আমাদের বাড়িতে চলে এসেছে বড়া পাও। তো এই বড়া পাওটা দিয়ে আজকে সন্ধেবেলার টিফিনটা আমি কমপ্লিট করে নেব। তো চলো বড়া পাওটা খেয়ে নিই, আর তারপর আবার রান্নাঘরে যেতে হবে। আর রিকের তাও বলি, রিক আজকে কিন্তু একটু মানে বইয়ের কথা একটুও বলেনি, শুধুমাত্র খেলা করেছে। আর ওই যে দেখলাম সাজিয়ে দিলাম, ওই সাজিয়ে দিয়েছি, আর এখন বাইরে খেলা করছে। জানি না মানে বইয়ের আর বইয়ের মানে বই দেখবে বলবে কি না, কিংবা বইয়ের কথা আর বলবে কি না, তো বুঝতে পারছি। তো দেখতে দেখতে অনেকটা রাত্রি হয়ে গেল, আর এখন বেজে গেছে 9:25। আর আমি জাস্ট রান্নাঘর থেকে এলাম, মানে রান্না আজকের মতো কমপ্লিট হয়ে গেছে রাত্রিরে। তো রিককেও খাইয়ে দেবো, কিন্তু ও এখন এখানে খেলা করছে আর খেলতেই ব্যস্ত। আজকে পড়াশোনার কোনো ইচ্ছাও নেই, বইয়ের কথা তো বলেই নেই, মানে এইরকমই চলছে। এখন দুষ্টুমি করছে, খেলা করছে, এইরকমই করছে। তো আজকের বকবক আমার এইটুকুনি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, টাটা। টাটা বলো, গুড নাইট বলো, ভালো করে বলো, গুড নাইট, টাটা।